আকাশে কালো মেঘ জমতে শুরু করেছে। আবহাওয়া দপ্তর প্রাকৃতিক দুর্যোগ নিয়ে সতর্কতা জারি করেছে।
28 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে এবং বৃষ্টিপাতের পরিমাণও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূল সংলগ্ন জেলাগুলিতে 28 তারিখ থেকে। এর কারণ একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা উত্তর বঙ্গোপসাগর এবং পার্শ্ববর্তী ওয়েস্ট সেন্ট্রাল অর্থাৎ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি।
এরপর থেকেই নদী বাঁধ ভাঙনের আশঙ্কায় প্রহর গুনতে শুরু করেছেন পাথর প্রতিমার বাসিন্দারা। প্রতিবারই প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হয় পাথর প্রতিমা। নদী বাঁধ ভেঙে প্লাবিত হয় গ্রামের পর গ্রাম। এর আগেও প্রশাসনের তরফে নদী বাঁধ মেরামত করা ও রিং বাঁধের ব্যবস্থা করা হলেও নদীর গ্রাসের হাত থেকে কোনো কিছুই রক্ষা পায়নি। আবহাওয়া দপ্তরের সতর্কতা জারির পর প্রশাসনের তরফে উপকূলবর্তী এলাকায় বসবাস করা পরিবারগুলিকে নিরাপদ জায়গায় সরে আসতে বলা হয়েছে।
উচ্চস্তরে আলোচনার মধ্য দিয়ে আমরা একটা সমাধান সূত্র তৈরি করেছি। আমরা আশাবাদী যে গোবর্ধনপুরের মানুষরা তারা স্বতঃপ্রণোদিত হয়ে তাদের যে সমস্যাগুলো আছে সে সমস্যা ওভারকাম করবার জন্য এগিয়ে এসছে। এটা আজকের আমাদের আলোচনার মূল বিষয়বস্তু বলে মনে করি।
পুনর্বাসন এখন বলছে তা ভাববো, বিশ্বাস রাখুন আমাদের উপর। আরে প্রতিশ্রুতি বলতে তো বলি, আমাদের তো মুখ্যমন্ত্রী বলেছিল যে প্রতিশ্রুতি মানে তো একটা ভাঁওতা, তাহলে কি করে ভাববো এই প্রতিশ্রুতি ঠিক?
একদিকে নদী বাঁধের ভাঙনের আতঙ্ক, অন্যদিকে মাথা গোঁজার ঠাঁই হারিয়ে এখন দিশেহারা এলাকার মানুষজন।
কিছু পাইও না, বড় দুঃখে কষ্টে দিন কাটাচ্ছি। আর অবস্থা খারাপ, এই চলে যাবে, কি করে থাকবো, কোথায় যাব, কোথায় পাবো, কি অবস্থা। আর আমাদের থাকার কোথাও জায়গা কিচ্ছু নেই। সারা রাত কান্না করি, বসে থাকি, কখন খাই কখনো খাইনি।
4-5টা নদী বাঁধ পাল্টাইলো, সেখানে বাঁধে এইটাই 6টায় 7টায় পড়লো। এই বাঁধটা মানে কি অবস্থায় যে মনে হয় এমন আছি এখানে বাঁচা, কিন্তু বলতে পারবো না। আমাদের গরু বাছুর ছাগল হয় এই কি অবস্থা দেখাচ্ছে। জোয়ার এলে বাড়ি থেকে বার করে বাড়ি।
বিরোধী বিজেপির অভিযোগ, শাসক তৃণমূলের কাটমানির জেরেই আজ বিপর্যস্ত সুন্দরবন।
এখন তৃণমূল কংগ্রেসের উন্নয়নের মূল মন্ত্র হলো কাটমানি খাওয়া। তো কাটমানি খেলে নদী বাঁধ এর ধস আটকানো যায়? সে কারণে আজকে গোবর্ধনপুরের মানুষজনের আজকে আতঙ্কে দিন কাটাচ্ছে। কারণ সামনে বর্ষাকাল, যেভাবে ধস নামছে গোবর্ধনপুরের মানুষরা কিন্তু প্লাবিত হয়ে যাবে এই বর্ষাকালে।
বছরের পর বছর ধরে ভাঙনের কবলে গোবর্ধনপুর। 54 বিঘা জমির ওপরে রয়েছে 80টি পরিবার, সবাই দখলদার, যে কারণে মিলছে না পুনর্বাসন। এই পরিস্থিতিতে সামনের প্রাকৃতিক দুর্যোগের আগে বড় অসহায় পরিস্থিতিতে গোবর্ধনপুরের মানুষরা। পাথর প্রতিমা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.